এই প্রোডাক্টটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি আমরা আমাদের স্বপ্নে যেটা যে কোনো একজন সাবস্ক্রাইবারকে ফ্রিতে গিফট করে দিব। আর এটা যে প্রথমে একটা কথা বললাম, আর এটার দাম বিবেচনায় তো এটা প্রোডাক্টটি কেমন হবে সেটা আমি একটু আপনাদেরকে এবার ধারণা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আপনারা প্রায় একটানা পাঁচ ঘন্টার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন, একটানা 5 ঘন্টার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখা যাচ্ছে আমার হাতে এটা কিন্তু যে কোনো TWS না, মূলত আসলে ডিসপ্লে দেখলে হবে না, আমাদের মূল যেই প্রোডাক্ট আর কি। সো আমাদের প্রোডাক্টে যদি ভালো না হয় সেক্ষেত্রে আমি ডিসপ্লে দিয়ে কি করব বলেন? এই দেখেন এখানের মধ্যে ওয়াচ দেওয়া আছে কিন্তু, হ্যাঁ ঘড়ি দেওয়া আছে, একদম ফোনের মতো। দেখেন আপনি দেখলে মনে হবে না ছোট্ট একটি ফোন, মিনি ফোন। হ্যাঁ, আর এটা টাচ রেসপন্স রেট খুবই ভালো ছিল। সো দেখেন আপনারা, আর এইটার মধ্যে আপনারা একদম ফোনের মতো সকল ইনফরমেশন পেয়ে যাবেন এখানে। আর ও এই দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। সো বাজারের সব থেকে জনপ্রিয় একটি TWS আজকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে review করার জন্য। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। আশা করছি আমার হাতে প্রোডাক্টটি দেখে বুঝতেই পারছেন আজকে আমি কোন প্রোডাক্টটি নিয়ে review করব। সো বাজারের সব থেকে জনপ্রিয়, সো বাজারের সব থেকে জনপ্রিয় বললে ভুল হবে, এখন পর্যন্ত আর কি ওই পর্যন্ত জনপ্রিয়তা পায়নি। সো ইনশাল্লাহ বর্তমানে যেভাবে এটা চাহিদা বাড়ছে এই প্রোডাক্টটির, আসলে ইনশাল্লাহ একটা সময় গিয়ে হয়তো বা জনপ্রিয়তা এটা খুব ভালো হবে। সো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। আর এটা কিন্তু ডিসপ্লে সহ একটি TWS। তাই চলুন আগে প্রথমে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে দেন তারপরে হচ্ছে কি বাকি কথা। তো যেই পরিমাণে চাহিদা বাড়তেছে একটু কম দামের মধ্যে ভালো কোয়ালিটির TWS, so তার মধ্যে হচ্ছে গিয়ে এটা অন্যতম। এই প্রোডাক্টটির দামটা সম্বন্ধে এখন পর্যন্ত আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি না, তো আপনারা আশা করতে পারেন আমাদের স্বপ্নে গ্যাজেটে যেহেতু আমরা review করার জন্য নিয়ে আসছি, সো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় কমিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সো ভিডিও যে কোনো সময় আমি দামটা বলে দেবো, আপনারা আমাদের সাথেই থাকুন। তাই চলুন প্রথমে খুলে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি আমরা আমাদের প্রোডাক্টের সাথে কি কি পাচ্ছি। সো এখানে প্রথমেই খালি বক্সটা রাখছি আমি।
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো review করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে, যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো review করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা review আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
এখানে তারপর এখানে দেখতে পাচ্ছি বড়সড় একটি ইউজার ম্যানুয়াল গাইড। সো তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের মূল কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আচ্ছা, এখানে এই যে প্রোডাক্টটি দেখেই ভালো লাগতেছে। আচ্ছা, যাচ্ছি প্রোডাক্টের বিষয়ে একটু পরে যাচ্ছি, দেখি আর কি কি পাচ্ছি আমরা ভিতরে। সো এইখানে আমরা একটি ফিতা পেয়ে যাচ্ছি। আর এখানে আমাদের কাঙ্ক্ষিত type C to type C charging cable পেয়ে যাচ্ছি। তারপর হচ্ছে কি আমাদের এখানে পাচ্ছি 4টা 6টা এয়ার টিপস পাচ্ছি, এই আমাদের বক্স কন্টেন্টে রয়েছে। সো আমরা এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। তারপর এখন আমাদের মূল যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো আর কি। সো তাহলে চলুন প্রোডাক্টটি আমরা প্রথমে আগে খুলে দেখি। এখানে ইনটেক অবস্থায় রয়েছে, আমরা প্রথমে প্রোডাক্টটি খুলে ফেলি আগে। বিসমিল্লাহ। হ্যাঁ, তো খুলে ফেললাম, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি। সো খুব সুন্দর একটি প্রোডাক্ট। আর ডিসপ্লেটা, আচ্ছা দেখি আগে প্রোডাক্টটি চার্জ রয়েছে কিনা। এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন আপনারা, সেই বাটনটিতে টাচ করলে ডিসপ্লেটা আশা করছি অন হবে। তো আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেটা অন হচ্ছে না, তার মানে কি জানেন? হ্যাঁ, এই প্রোডাক্টটিতে চার্জ নেই। আচ্ছা দেখি আমি তারপর ইনটেক করা রয়েছে কি না। না, এখানে আমি ইনটেক দেখতে পাচ্ছি না। তো এখানে বার্ডসগুলো দেখতে পাচ্ছেন, বার্ডসগুলো কিন্তু খুবই সুন্দর, ছোটোর মধ্যে খুবই কোয়ালিটিফুল। প্রোডাক্টটিকে আগে আমরা চার্জ করে নিই, দেন তারপর হচ্ছে গিয়ে বাকি কথা। দেন তারপরে দেখতে পাচ্ছি চার্জিং পোর্ট, দেন তারপর হচ্ছে গিয়ে এখানে একটা স্পিকার দেওয়া রয়েছে। আর এখানে তো ডিসপ্লে দেখতে পাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ টাচ কন্ট্রোল একটি ডিসপ্লে। আর এই প্রোডাক্টটি আপনি যখন হাতে ধরবেন তখন সস্তা এমন কোনো ফিল আসবে না, মনে হবে না প্রিমিয়াম কোয়ালিটি কিছু হাতে ধরে আছেন। আর প্রোডাক্টটি লাইট ওয়েট বলা চলে না, মোটামুটি একটু ভারী আছে। প্রোডাক্টটি যখন আপনি হাতে নেবেন তখনই বুঝতে পারবেন আর কি যে প্রোডাক্টটি আসলে কতটা কোয়ালিটিফুল। সো তাহলে চলুন চার্জ দিয়েই প্রোডাক্টটি ফিরে আসছি। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে প্রোডাক্টটি আমি অলরেডি চার্জ করে নিয়েছি, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তাহলে চলুন প্রথমে আমরা প্রোডাক্টটি খুলে ফেলি। বিসমিল্লাহ। সো দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিফিকেশন শো করলো প্রথমেই। তারপর হচ্ছে কি এখানে সুন্দর একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আমি বিশেষ করে এটাকে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি প্রোডাক্টটি চার্জ হওয়ার পর আর কি চেক করলাম, এর টাচ রেসপন্স এটা দেখে আসলে বোঝার কোনো উপায়ই নেই যে এটা আসলে এতটা স্মুথ, একদম ফোনের মতো। দেখেন আপনি দেখলে মনে হবে না ছোট্ট একটি ফোন, মিনি ফোন। হ্যাঁ, আর এটা টাচ রেসপন্স রেট খুবই ভালো ছিল। সো দেখেন আপনারা, আর এইটার মধ্যে আপনারা একদম ফোনের মতো সকল ইনফরমেশন পেয়ে যাবেন এখানে। আর এইখানে সব থেকে ভালো একটা সুবিধা রয়েছে, যখন আপনি ফোনের সাথে কানেক্ট করবেন TWSটি, তখন হচ্ছে গিয়ে এই GPS মোডটার মাধ্যমে হচ্ছে গিয়ে যদি আপনি কোথাও রাখেন, হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি একটা সিগন্যাল দিতে পারবেন। হ্যাঁ, আর এটা ডিসপ্লেটা খুবই কিন্তু ব্যাটারিটা সেভ করে। তার কারণ হচ্ছে কি দেখেন 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে হচ্ছে কি আপনি যদি কোনো টাচ না করেন সেক্ষেত্রে ডিসপ্লেটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এদিক দিয়ে হচ্ছে কি সব থেকে ভালো লাগছে আমার কাছে এই বিষয়টাও। তার কারণ কি এখানে হচ্ছে কি ব্যাটারিটা অনেক অনেক অনেকটাই আপনার সেভ হবে, বিশেষ করে ব্যাটারিটা। কারণ এই যে ডিসপ্লেটা যখন ওপেন থাকবে, যখন এই যে আপনার ডিসপ্লেটা ওপেন থাকবে তখন হচ্ছে কি অনেকটা পরিমাণে কিন্তু ব্যাটারিটা খরচ হয়। যেহেতু এইটার মধ্যে কিন্তু 350 মিলি অ্যাম্পিয়ার সম্ভবত ব্যাটারিটা ইউজ করা হয়েছে, আমি একটু দেখে বলছি। দেখতে পাচ্ছি এখানে কোনো ইনফরমেশন দেওয়া নেই। তারপর আমি যতটুকু জানি সো এইটার মধ্যে 350 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এখানে যে প্রত্যেকটা বার্ডসের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি একটা, আমার কাছে এই বিষয়টা ভালো লাগছে, আমি একটা বার্ডস উঠেছি, একটা সিগন্যাল দিছে কিন্তু সাথে সাথে। হ্যাঁ, আমি আরেকটা বার্ডস উঠাই, এই যে দেখেন আরেকটা বাডস যে উঠালাম এটারও সিগন্যাল দিল। আবার আমি এই যে একটা বসাবো, এই যে আমি একটা বসাইছি, এটারও সিগন্যাল দিছে। হ্যাঁ, আমি আবার এই যে এখন আবার এইটা বসাবো, এখন আবার এইটারও সিগন্যাল দিবে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে ওই যে বললাম, আর এইটার মধ্যে আপনি আসলে দেখে বুঝতেই পারবেন না এটা ফোন নাকি একটি TWS। দেখলে মনে হবে একদম মিনি একটা ফোন। আর এইখান থেকে কিন্তু আপনারা যখন ব্লুটুথের সাথে ফোনে কানেক্ট করবেন তখন হচ্ছে কি আপনারা এটার মাধ্যমে আপনার ফোনে হাতই দেওয়ার প্রয়োজন পড়বে না, আপনি এটা থেকে সাউন্ড আপ করতে পারবেন, ডাউন করতে পারবেন, আবার এখান থেকে ভলিউমটা আপনি চেঞ্জ করতে পারবেন। সরি, যাই হোক, কথার মাঝে ভুল থাকতে পারে, অবশ্যই কথা বলতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়। আপনি এখানে গান চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি দেখা যাচ্ছে এখানে যে ক্যামেরা যে মুডটা রয়েছে এটা দিয়ে আপনি ফোনটা দূরে রেখেও আপনি এটার মাধ্যমে আর কি ছবি তুলতে পারবেন। তারপর এখানে দেখা যাচ্ছে আপনার ওয়েদারটা দেখতে পারবেন, কার্ড ও ব্যবহার করতে পারবেন না, সরি মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ নেই। এই মেমোরি কার্ডটা হচ্ছে কি যখন আপনি ফোনের মধ্যে আর কি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করবেন তখন হচ্ছে কি এটা আর কি কাজ করবে। তারপর এখানে ক্যালেন্ডার রয়েছে। ওয়াও ভাই, দেখলে মনে হয় না সম্পূর্ণ একটা ফোন, হ্যাঁ touch phone, mini touch phone এক কথায় বলা চলে। আর এটার মধ্যে আমার মনে হয় যতটুকু দেওয়ার প্রয়োজন ছিল সব কিছুই দেওয়া রয়েছে। তারপর এখানে এই দেখেন, নাই বলিয়ে কোনো কিছু নেই, এখানে হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, আমি যতটুকু জানলাম। তারপর এখানে যে আপনি যদি মেসেজ আসে কোনো, সেই ক্ষেত্রে আপনি মেসেজটাও দেখতে পারবেন এখান থেকে। তো মোটামুটি বলা চলে আপনি ফোনে হাত না দিয়ে সকল কাজই আর কি এইটা দিয়ে আপনি করতে পারবেন, আমি যতটুকু বুঝতে পারলাম। তারপরেও আমরা এটা 7 দিন নিজে ইউজ করব, দেন তারপর আবার ফাইনালি review নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আর এইটার মধ্যে আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা নাকি এ দেখেন এখানের মধ্যে ওয়াচ দেওয়া আছে কিন্তু, হ্যাঁ ঘড়ি দেওয়া আছে। এটার মধ্যে কতটুকু সরি কয়টা বাজে সেটা আপনি দেখতে পারবেন। আর যাই হোক, এতক্ষণ তো মূল আকর্ষণ যেটা ছিল ওইটা নিয়ে কথা বললাম, ডিসপ্লেটা নিয়ে। তাহলে চলুন এখন আমরা প্রথমেই TWS দুইটাকে নিয়ে কথা বলা যাক। এখানে যে TWS দুইটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু যে কোনো TWS না, মূলত আসলে ডিসপ্লে দেখলে হবে না, আমাদের মূল যেই প্রোডাক্ট আর কি। সো আমাদের প্রোডাক্টে যদি ভালো না হয় সেক্ষেত্রে আমি ডিসপ্লে দিয়ে কি করব বলেন। প্রথমে আমার এই প্রোডাক্ট, আমি প্রোডাক্ট দুইটা যখন আর কি ইউজ করলাম দেখতে, আর এটার মধ্যে কিন্তু ANC ENC দুইটাই রয়েছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ANC ENC দুইটাই রয়েছে, আর এই দুইটা কিন্তু 100% কাজ করে, ঠিক আছে। আমি নিজে আর কি চেক করলাম। সো এটা দেখা যাচ্ছে এটা দিয়ে আপনারা প্রায় একটানা পাঁচ ঘন্টার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন, একটানা 5 ঘন্টার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন দেখা যাচ্ছে, যদি আপনারা 50% ভলিউম দিয়ে শুনেন। আর দেখা যাচ্ছে আপনারা তো বেশিরভাগ মানুষ আর কি যারা, আর এটা কিন্তু মূলত বেজ লাভারদের জন্য তৈরি করা, আপনারা যারা একটু বুম বুম টাইপের বেসগুলো পছন্দ করেন তো তাদের জন্য এটা তৈরি করা, হ্যাঁ। আর আপনারা অবশ্যই 80% 70% ভলিউম দিয়ে শুনবেন। সেক্ষেত্রে আপনারা যদি এএনসিটা অন করে শুনেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2.5 থেকে 3 ঘন্টা কাছাকাছি একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
আর যদি আপনারা এনসিটা অফ করে শুনেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 3.5 থেকে 4 ঘন্টার কাছাকাছি একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই দামের TWS এর কাছ থেকে এর থেকে বেশি কিছু আর আশা করা যায় না। আর এইটার মধ্যে খুবই ভালো একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে গিয়ে বর্তমানে আর কি যেগুলো কি বলে না দিলেই নয়, সো না দিলে নয় বলতে গিয়ে এই ফিচারটা এইটার মধ্যে আর অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশন একদম মাস্টার কপি যেটা আমাদের কাছে 1700 টাকা পাচ্ছেন, ওই প্রোডাক্টটার মধ্যেও ব্যবহার করা হয়েছে। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্সর দেওয়া রয়েছে, আপনি যখন কানের মধ্যে লাগাবেন তখন সেন্সর অটোমেটিকলি বুঝতে পারবে না আপনার কানের মধ্যে TWSটি লাগানো রয়েছে, আপনি তখন গান শুনতে পারবেন। আর যখন আপনি আবার খুলে ফেলবেন, এই যে যখন আপনি এই যে কান থেকে খুলে ফেলবেন এইভাবে, ঠিক তখন এইটা আবার এই সেন্সরটা ধরতে পারবে যে আপনি এখন এইমাত্র আর কি কান থেকে খুলে ফেললেন। সো অনেকে আর কি আমার সেকেন্ড জেনারেশনটা নিয়ে অনেকে আর কি বলে ভাই এটা অটোমেটিকলি অফ হয়ে যায়, কারণটা কি সঠিক বুঝতেছি না। তখন আমি তাদেরকে বললাম ভাই এখানে হচ্ছে কি একটা চিপ বসানো রয়েছে যেটা আর কি আপনার কানটাকে আর কি বুঝতে পারবে, যখন আপনি কানের সাথে লাগাবেন, যখন আপনি কানের সাথে খুলবেন তখন এটা বুঝতে পারবে যে না আপনি এখন গানটা শুনতে চাচ্ছেন না বা আপনি কারোর সাথে কথা বলতে চাচ্ছেন, তখন এটা অটোমেটিকলি আপনার অফ করতে হবে না, অটোমেটিকলি অফ হয়ে যাবে। আবার যখন আপনি কানে লাগাবেন এইভাবে এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। তো আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। আর এটা যে প্রথমে একটা কথা বললাম, আর এটার দাম বিবেচনায় তো এটা প্রোডাক্টটি কেমন হবে সেটা আমি একটু আপনাদেরকে এবার ধারণা দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটির প্রথমত হচ্ছে গিয়ে এই যে আমি যাই হোক এটা ডিসপ্লে নিয়ে অনেক কথা বলে ফেলছি, আর এটা বিস্তারিত review আসবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, এটা দেখলে আসলে বোঝার কোনো উপায় নাই যে এটা মোবাইল ফোন নাকি একটি TWS। তো এটার মূল আকর্ষণ ছিল হচ্ছে গিয়ে এই TWS এর এই ডিসপ্লেটা। আমি অনেকদিন আগে আর কি JBL এ একটা স্পিকার, সরি JBL এ একটি TWS দেখেছিলাম, ঠিক এই টাইপেরই। ওইটার প্রাইস ছিল বাংলা টাকা প্রায় 26,000 টাকা প্লাস। আর এই প্রোডাক্টটি আমরা প্রাইস রাখতেছি আপনাদের কাছ থেকে, আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটের প্রাইস মাত্র 1899 টাকা। আর এটার মধ্যে একটা স্পিকার ইউজ করা হয়েছে, আমি একটু আপনাদেরকে শোনাই তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা টাচ করবেন যে সেটা রেসপন্স করবে, আপনি আসলে বুঝতে পারবেন। আর আমি এই যে দেখেন অনেকক্ষণ যাবৎ কিন্তু ইয়া করতেছি, কিন্তু কোনো ধরনের কোনো কিছু মিস করতেছি না। এটা টাচ রেসপন্স রেটটা খুবই ভালো লাগছে আমার কাছে, বিশেষ করে এই প্রোডাক্টের। তো যাই হোক, এটা বিস্তারিত review আসবে ইনশাল্লাহ। আজকে যতটুকু সম্ভব ছিল আর কি চেষ্টা করলাম আপনাদের মাঝে শেয়ার করার। যদি প্রোডাক্টটি আপনার কাছে প্রয়োজন হয়ে থাকে, আপনার কাছে ভালো লেগে থাকে, সেক্ষেত্রে অবশ্যই হ্যাঁ, আপনি যদি নাও কিনেন সেক্ষেত্রে অবশ্যই আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার বন্ধুদের যে কোনো সময় প্রয়োজন হলে আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে তার স্বপ্নের এই প্রোডাক্টটি কিনতে পারে। আর যদি আপনার কাছে প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্বপ্নের গ্যাজেটে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। সো আর কি বলবো জানেন, হ্যাঁ লাইক কমেন্ট যারা না করছেন এখন পর্যন্ত অবশ্যই তারা একটি লাইক করে দিবেন। যদি লাইক করেন সেক্ষেত্রে আমরা ভিডিও বানাতে আসলে উৎসাহিত হই। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যদি আপনি আমাদের ভিডিও দেখে একটি লাইক করে রাখেন অথবা একটি কমেন্ট করেন, লাইক করে কমেন্ট করেন, সেক্ষেত্রে ইউটিউব মনে করে না আপনি আমাদের ভিডিওগুলো দেখতে ইচ্ছুক, যখন আপনি দেখতে ইচ্ছুক হবেন সেক্ষেত্রে ইউটিউব আপনার সামনে নিয়ে চলে আসবে। আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই ইউটিউব আপনার সামনে দিবে। আর যদি আপনি ভিডিও দেখে চলে যান, এমন অনেক আছেন আর কি যারা ভিডিও শুধু দেখেন কিন্তু আসলে কেউ সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন না, তো এই জন্য হচ্ছে গিয়ে পরবর্তীতে তারা আমাদের ভিডিওগুলো পান না। তো ইউটিউব মনে করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে চান না বা আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে না, তো এই জন্য হচ্ছে গিয়ে মূল সমস্যা। সো অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে রাখবেন। যদি সাবস্ক্রাইব নাও করেন সেক্ষেত্রে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার সামনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর একটু কষ্ট করে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এত সুন্দর এই প্রোডাক্টটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি আমরা আমাদের স্বপ্নে যেটা যে কোনো একজন সাবস্ক্রাইবারকে ফ্রিতে গিফট করে দিব। তো কিভাবে গিফট করবো সেটা চলুন ছোট্ট এক মিনিট সময়ের মধ্যে বলে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে গিয়ে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন। এই যে স্ক্রিনের সময়টি দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী। এত সুন্দর একটা প্রোডাক্ট। সো কী করতে হবে জানেন? বেশি কিছু করতে হবে না। এই ভিডিওটিতে মাত্র 500 লাইক অ্যান্ড 500 কমেন্ট কমপ্লিট করতে হবে। এই সময় থেকে এই সময়ের মধ্যে স্ক্রিনে দেখানো সময়টি দেখতে পাচ্ছেন আপনারা আশা করছি। তো এই সময় থেকে এই সময়ের মধ্যে মাত্র 500 লাইক অ্যান্ড 500 কমেন্ট কমপ্লিট করতে হবে। যদি কমপ্লিট করতে পারেন, যে কোনো আমরা র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে খুঁজে এই প্রোডাক্টটি গিফট করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।